এই জায়গায় আর কি। এই বর্ষাকালে যখন আসছিলেন গাছের ওখানে পানি।
এখানে সবাই পানিতে গোসল করছি এখানে।
জি, জি।
তবে আগের থেকে এখন আরেকটা অন্যরকম সুন্দর আর কি।
জি, জি, জি।
সে সময় শুধু পানি, নামা যায় নাই কোথাও, শুধু গোসল করে আবার এখান থেকে উঠে শুধু ঘুরে বেড়াইছি।
জি, জি। না, পানি কিন্তু একদম পরিষ্কার।
কিন্তু পরিষ্কার। গোসল করব, গোসল করবো না
মাটি দেখা যায়। এই যে মাটি দেখা যায়।
বলছি, গোসল করবো তো এখানে নাকি?
গোসল তো এখন যদি করতে চান তো করবেন।
না,
এখানে তো আমরা বেশিক্ষণ থাকবো না, ওই যে আমরা ইয়েতে যাবো, ওই যে নীলাদ্রি লেক, মাছরা, টিলা এদিকে ঘুরতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এসব ঘুরায় গেলে আজকে আর কোথায় কি করবেন না?
ওই দিকে গেলে তো আজকে সারাদিন ওইদিকে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা
আর বিকালের দিকে আবার ওই যে আমরা যে কোনো এক জায়গায় থাকবো আর কি।
আচ্ছা, এরা মাছ মেরে নিয়ে আসলো।
জি।
হ্যাঁ, আর রাতে যারা মারলো তারা নিয়ে যাবে আড়তে, না মাছের আড়তে।
জি।
এই আকাশটাই হলো সুন্দর লাগে, আকাশটা, আহ মুক্ত আকাশ,
নৌকা তো উঠবা না।
খুবই ভালো লাগছে আসলে। এরকম পরপর দুইবার কিছুদিনের ভিতরেই আসতে পেরে আমি খুবই আনন্দিত। আর যাদের সাথে আসছি ওনারা সবাই খুবই ভালো মানুষ। আর আমাদের ঘোরার আনলিমিটেড ঘোরা আর কি। এর আগের বার এসে একদিন থেকে পরের দিন ফিরে গেছি, কিন্তু এবার এখানে দুদিন থাকার সুযোগ হয়ে গেল এবং দুদিনই থাকবো আমরা। আর সেই সাথে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আগের যে সময়টা ছিল সেই সময় শুধু পানি আর পানি, আর এখন যে জিনিসটা দেখছি সেটা হলো পানি কমে গেছে আর বিস্তীর্ণ এরিয়া ধরে কোনো ঘর বাড়ি কিছুই নাই। হাওরের যে অবস্থা সেটাই আর কি। কিন্তু এই আকাশটাকে আমি খুব মিস করি এখান থেকে গেলে। অপূর্ব একটা পরিষ্কার আকাশ, খুবই সুন্দর লাগে আর কি। ধন্যবাদ সবাইকে।